সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে যুক্ত মহিলা স্বনির্ভর দলের সদস্যদের ই-রিক্সা চালানোর প্রশিক্ষণ প্রদান করা হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে। শনিবার বিডিও অফিস প্রাঙ্গণে এই প্রশিক্ষণ প্রদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, বিডিও প্রশান্ত রায় এবং যুগ্ম বিডিও সন্দীপন দেব প্রমুখ। মিশন নির্মল বাংলা প্রকল্পে কঠিন ও তরল বর্জ্য সংগ্রহের জন্য তিনটে করে কন্টেনারযুক্ত ই-রিক্সা পাচ্ছে এই প্রকল্পে যুক্ত মহিলা স্বনির্ভর দলগুলো। এই ই রিক্সাগুলোর মধ্যে রিটেক এই ই রিক্সাগুলোর মাধ্যমেই হবে বর্জ্য সংগ্রহের কাজ। মহিলা স্বনির্ভর দলের সদস্যরাই এই ই রিক্সা চালাবে। এদিনের প্রশিক্ষণ শিবিরে ই রিক্সা চালানোর পদ্ধতি শেখানো হয় মহিলাদের। তার সঙ্গে কঠিন ও তরল বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প রূপায়ণ সংক্রান্ত অন্যান্য বিষয় নিয়ে পরামর্শ প্রদান করা হয়।
চলো। দিদি, আপনার নাম এবং আপনার কোন অঞ্চলে বাড়ি আপনার?
আমার নাম হচ্ছে বিউটি চৌধুরী, সাত নং ভান্ডার।
এই আজকে এখানে কি প্রশিক্ষণ দিল?
এটা হচ্ছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রশিক্ষণ। এখানে টোটো চালানো দেখিয়ে দিল, আজকে একটা করে টোটো দিবে চারটা অঞ্চলকে। তারপরে সুপারি গাছ দিল, এগুলো আমাদের প্রজেক্টে লাগাতে হবে, প্রাচীরের সাইড দিয়ে ছয় ফিট ফাঁকা ফাঁকা করে লাগাতে বলছে, এই আর
এ- এই টোটো গাড়িগুলো আপনারা কোথায় চালাবেন কিছু বলছেন?
এগুলো আমাদেরকে গ্রামে গ্রামে সব মানে যে ওয়েস্টগুলো আমরা পাবো সেগুলোকে আমাদের আনতে হবে, প্রত্যেকটা গ্রামে যেতে হবে, সার্ভে করতে হবে, তারপর তাদেরকে বালতি দিতে হবে, তাদের কাছ থেকে আমরা সব ওয়েস্ট পাবো, সেগুলো এই গাড়িতে করে আনতে হবে। গাড়িতে করে নিয়ে এসে আমাদেরকে ওখানে সার উৎপাদন করতে হবে।
এ কি কারণে সেটা?
সেটা হচ্ছে আমাদের গ্রামের সব পরিষ্কার পরিচ্ছন্ন নির্মল মুক্ত বাংলা মানে করার জন্যই আর কি এটা করা। যেন
কতটা স্বনির্ভর আপনারা হয়ে উঠছেন এইগুলোর মাধ্যমে?
আমরা যদি ঠিকমতো কাজটা করতে পারি আমরা যথেষ্ট স্বনির্ভর হবো, তবে আমাদেরকে সেটা চেষ্টা করতে হবে, আমাদেরকে করতে হবে মনোযোগ দিয়ে। না করতে পারলে তো আর হবে না, আমাদেরকে চেষ্টা করতে হবে, ওখানে আমাদের পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে তবে আমাদেরকে কাজটা করতে হবে।
সাহেব, আজকে কি বিষয়ের উপরে এই সেমিনার করলেন এবং তাদের কি দেওয়া হলো?
আচ্ছা, জেলার তরফ থেকে যাদের আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে ইউনিটগুলো ছিল তাদের দশজন করে আমরা এসএইচজি মেম্বারকে আমরা ডেকেছিলাম তাদের ড্রাইভিংয়ের টেস্ট নেওয়ার জন্য বা ড্রাইভিং শেখানোর জন্য বা মেশিনগুলো মানে গাড়িগুলো কীভাবে চালাবে সেটা দেখানো হলো আজকে।
কি দেখানো হলো মূলত সেই ড্রাইভিং?
তাদের কিভাবে চালাতে হবে গাড়িটাকে, গাড়ি চালানো শেখানো, যে ড্রাইভিং যেটা চালানো একদম পুরো ড্রাইভিং করে মেশিন মানে গাড়িটা কীভাবে কোথায় কী আছে সেটা দেখানো হলো। সঙ্গে ওদেরকে আমরা কিছু সুপারি গাছও দিয়েছি যাতে ওরা বাউন্ডারি বরাবর এটা লাগাতে পারে। লাগালে এটা একটা আমরা দেখেছি অ্যাসেস করে যে প্রায় বছরে হয়তো প্রত্যেক গাছ থেকে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত পেতে পারে। এটা যদি পায় তারা, তাহলে তাদের ওরা যে ইউনিটটা দেখাশোনা করছে ওদের এটা সুবিধে হবে বা কিছু টাকা ওদের আয় হবে এখান থেকে।
এই গাড়িগুলো কোথায়
এই গাড়িগুলো প্রত্যেকটা এসডব্লিউএম ইউনিট যেগুলো আছে, এসডব্লিউএম ইউনিটে রাখা হবে। এটা বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন আহ, জায়গা থেকে যে বর্জ্য আছে সে বর্জ্যগুলো তুলে নিয়ে এসে তারা এসডব্লিউএম ইউনিটে সেগ্রিগেশন করে রাখবে।
কতগুলো ইউনিট হচ্ছে, কতগুলো গাড়ি দেওয়া হয়?
সাতটা ইউনিট আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা একুশটা গাড়ি আম, দিচ্ছি। কিছু গাড়ি আগেই দেওয়া হয়েছে, আজকে আরও নটা গাড়ি দেওয়া হচ্ছে।
এই আটটা অঞ্চলের জন্য?
সাতটা।
সাতটা অঞ্চলের।
এই।